নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আশা করি ভিডিওগুলো ভালোই লাগবে, সবাই দেখতে থাকুন। আশা করি সম্পূর্ণ ভিডিওগুলো ভালো লাগবে, সবাই দেখতে থাকুন। আজকে কোনো রান্নার ভিডিও নয়, আজকে সব ব্লগ ভিডিও দিয়েছি। সবসময় তো একরকম ভিডিও আর ভালো লাগে না, তাই আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে স্বপ্না ব্লগস। দূরে সামনে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ, দেশ ও দেশের বাইরের থেকে, সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। দেখো এখানে একটা মার্কেট আছে, সব লোকজন চলে আসলো। হোটেল আছে, হোটেলে খাওয়া দাওয়ার জন্য। এখানে হোটেলটার নাম হয়েছে তাজমহল হোটেল। দেখো সব লোকজন চলে আসছে হোটেলে খাওয়ার জন্য, তাই তোমাদের সামনেও আমি একটু তুলে ধরলাম। আমি ভিডিওগুলো করছি, আমার ভাসুরের বাড়িতে গিয়েছিলাম, তখন এই ভিডিওগুলো তুলে নিয়ে আসলাম।
আমার সামনের ক্যামেরাটা ভালো না, তার জন্য আমি সামনে ভিডিওটা করতে পারি না বন্ধুরা, প্লিজ কেউ কিছু মনে করো না। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে, সবাই দেখতে থাকো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি এসেছি আমার ভাসুরের বাড়িতে, ওখান থেকে ভিডিওগুলো শুরু করলাম। সবাই দেখতে থাকো, আশা করি ভিডিওগুলো ভালোই লাগবে। এখানে মেইন বাজারটা, এটা হলো হোস্টেল।
দেখো এখানে লেবু গাছ আছে, অনেকগুলো দুব্বা গাছও লাগানো হয়েছে টবের মধ্যে। এই ভিডিওগুলো সব আমার ভাসুরের বাড়ির ভিডিও, কারণ আমি তো আমার ছাদে উঠতে পারি না, তাই তার জন্য ওদের ছাদে গিয়ে অনেক উপরে চারতলাতে উঠে তারপর ভিডিওগুলো সব করে নিয়ে আসলাম।
বন্ধুরা দেখো ফুলের গাছটা খুব সুন্দর হয়েছে, দেখো ফুলগুলো।
দেখো ওই ভিতর দিকে দেখা যাচ্ছে মসজিদটা, আমাদের বাড়ির সামনেই মসজিদটা, কারণ আমাদের বাসার থেকে তো তোলা যায় না, তার জন্য এই ভাসুরের বাড়ির ছাদের থেকে গিয়ে তুলে নিয়ে আসলাম। দেখো আমাদের আম গাছ, আশেপাশে সম্পূর্ণ দৃশ্যটাই তোমাদের কাছে তুলে ধরেছি, দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। বন্ধুরা ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। ভিডিওটা দেখার শেষ পরবর্তীতে সবাই একটা করে কমেন্ট করবে। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে, তোমাদের কমেন্টের আশায় আছি। আমার এই ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। সবার কাছেই অনুরোধ করছি, সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো।
দেখো আমি তো গল্প করছি তোমাদের সাথে, আমার সাথে কাকু গল্প করছে, সব শুনে নাও।
চলো বন্ধুরা, এখন নিচে নেমে যাই।
সব কিছুই তুলে নিয়ে আসলাম। দেখো ভাসুরের বাড়ির ছাদের থেকে এখন নেমে যাব।
আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল, ভিডিওগুলো দেখার সময় সবাই একটা করে লাইক করে দিও।
দেখতে পাচ্ছ সব আমার সামনের ক্যামেরার ভিডিওগুলো সব ঘোলা ঘোলা হয়েছে, তার জন্য আমি সামনের ভিডিও একদম করতেই পারি না।
পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো।
কে তুলবে বলো, নিজে নিজে যতটুকু পারি সবটুকুই করে নিয়ে আসি। আমার ভিডিও করারও কেউ নেই, ধরারও কেউ নেই, যতটুকু সম্ভব তোমাদের কাছে তুলে ধরি। সবাই আমার পাশে থেকে যেও বন্ধুরা, সবার কাছে অনুরোধ করছি।
আমার সামনের ক্যামেরাটা খারাপ, তার জন্য আমি সামনে ভিডিও করি না। বন্ধুরা চলো এখন নিচে নেমে যাই, নিচে গিয়ে ভিডিও করব। চলো এখন নিচে নেমে যাই।
দেখো এখন নিচের তলাতে নেমে আসলাম। বিল্ডিংটা নতুনই করেছে, বেশি দিন হয়নি, তিন তিন বছর তিন চার বছর হবে। ওদের ঘরেই চলে আসলাম। দেখো এই ভিডিওটা হলো আমাদের ছাদের আম গাছ। এখানে ঠাকুর ঠাকুর ঘরও আছে উপরে।
সবাই দেখতে থাকো, একটা করে লাইক করবে। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে আর বেশি বকবক করব না, সবাই দেখতে থাকো। সবাই ভিডিওটা দেখার শুরুতে আবার বললাম একটা লাইক করে দিও প্লিজ, সবার কাছে অনুরোধ। এক তোমাদের একটা লাইকে আমাদেরকে অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করে। দেখো এখানে হলো আমাদের ছাদ বাগানের কিছু গাছ লাগানো হয়েছে। কি বলবো আর, তোমাদের সাপোর্ট ছাড়া কখনো এগিয়ে যেতে পারবো না। প্লিজ সবাই একটু বেশি করে সাপোর্ট করো। আমার এই ঘটনাটা হওয়ার পর থেকে আমার আরও মনটা খুব ভেঙে গিয়েছে, কারণ আমি তো কেউর সাথে বেইমানি করি না কখনো। খুব কষ্ট করে ভিডিওগুলো করেছি, আর একটা অনেক বড় অঘটন হয়েছে, কারণ এই ঘটনাগুলো মানে বলতেও পারছি না। আমার যে খুব কষ্ট হচ্ছে মনের মধ্যে, সারাদিন খালি এগুলি ভাবতে থাকি। এত কষ্ট করে ডলারগুলো জমা করলাম, ডলারগুলো সব কেটে গেল। ডলারগুলো কিছুদিন আগে কেটেছে, এখন আবার নতুন করে ডলার জমা করতে হলো। বন্ধুরা সবাই একটু বেশি বেশি সাপোর্ট করো প্লিজ, সবার কাছে অনুরোধ করছি। সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। আবার পরবর্তীতে নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো।
আসবো।
সাপোর্টেই এতটুকু এগিয়ে যেতে পারছি, তোমরা আরও সাপোর্ট করো। তোমাদের সাহায্য ছাড়া আমি কখনো আগ বাড়তে পারবো না। সবার কাছেই অনুরোধ করছি সবাই ভিডিওগুলো দেখতে থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye.